ওর ইতিহাস আছে, ইতিহাস আছে বলতে বাবা শুধু গেঁড়িয়ার নাম আমি রাখিনি, ও পুরা বংশের নাম আমি রাখছি।
তাহলে মানে জানা ফ্যামিলি পুরো বংশের নাম তুমি
হ্যাঁ, পুরাটা আমি নাম রাখছি বাবা, পুরাটা নাম রাখছি। কেনি কত ভাই?
কেন?
তা জানার টাকাগুলা যখন মানে এক এক করে হটে তা, আর তার টাকাগুলার বাবা আসতো আমার কাছে।
মানে কামদেব জানা, বাসুদেব জানা, দু ভাই এসেছিল।
হ্যাঁ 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 আসতো। হ্যাঁ আইসি একটে, কাকা তুমি যে টাকার নাম তুমি যেটা রাখবো সেটা হবে। হ্যাঁ না, এক রক্ত মিলি করে আমাকে নামটা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ সৌত।
গণপতি নাম রাখলি, পরেরটা নাম রাখলি বনস্পতি, তা বাবা তারপরটা নাম রাখলি রাষ্ট্রপতি।
ও
মিলিয়ে মিলিয়ে করে রাখতে হবে তোমাকে, ভাবনা চিন্তা করিয়া।
হ্যাঁ,
আর শেষেরটার নাম রাখলি বাবা ভগ্নিপতি।
ভগ্নিপতি।
হ্যাঁ,
তাহলে মেসো স্যার ভূপতির নামটা গেঁড়িয়া হল।
ওইটাই হচ্ছে আসল কথা বাবা, ওইটা কইতে যাই ঠিক, মানে একটু শোনো।
মেসো স্যার, মেসো স্যার আমি বলছি মেসো স্যার, আমাদের যে ভূপতি কাকা, ভূপতি, হ্যাঁ আমাদের যে ভূপতি কাকু, তার নাম গেঁড়িয়া নামটা কি তুমি রেখেছো?
হ্যাঁ, মানে জানা হারে ভূপতির কথা কইটু। আচ্ছা, আমি রাখতে বলতে বাবা ওর একটা ইতিহাস আছে, ওর ইতিহাস আছে, ইতিহাস আছে বলতে বাবা শুধু গেঁড়িয়ার নাম আমি রাখিনি, ও পুরা বংশের নাম আমি রাখছি।
কি ইতিহাস? তাহলে মানে জানা ফ্যামিলি পুরো বংশের নাম তুমি
হ্যাঁ, পুরাটা আমি নাম রাখছি বাবা, পুরাটা নাম রাখছি। কেনি কত ভাই?
কেন?
তা জানার টাকাগুলা যখন মানে এক এক করে হটে তা, আর তার টাকাগুলার বাবা আসতো আমার কাছে।
মানে কামদেব জানা, বাসুদেব জানা, দু ভাই এসেছিল।
হ্যাঁ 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 আসতো। হ্যাঁ আইসি একটে, কাকা তুমি যে টাকার নাম তুমি যেটা রাখবো সেটা হবে।
ওরকম।
হ্যাঁ, তুমি যেটা রাখবো সেটা হবে কাকা। আমি এটা আজ ইয়ে আমি তাহলে একটা লোক ইয়ে করছে, আমি তো বিভিন্ন ভেজালের লোক তখন,
হ্যাঁ, সৌ তো।
হ্যাঁ হ্যাঁ সৌ তো।
আমি বিরাট ভেজালের লোক বাবা, বিভিন্ন দরবার লিয়ে লই, তবু মানুষ ধরছে,
হ্যাঁ
হ্যাঁ
নাম তো যা তা রাখি দিয়ে যাওয়া যাবে নি।
হ্যাঁ, একদম একদম।
আমি না, নামগুলা পটি করে করে রাখতে হবে, মিড়ি করে করে রাখতে হবে। ওই
হুম,
হ্যাঁ
জন্য দেখছো জানাহারে তার বড় বেটার নাম কি?
যদুপতি জানা, আচ্ছা রঘুপতি জানা,
যদুপতি। পরেরটার নাম কি? মিলছে রঘুপতি, মিলছে।
হ্যাঁ
তারপরটার নাম কি?
প্রজাপতি জানা,
প্রজাপতি, মিলছে, মিলেছে তো।
হ্যাঁ
তারপর নাম কি?
শ্রীপতি,
শ্রীপতি, মিলছে।
হ্যাঁ
তারপর নাম কি?
রমাপতি,
রমাপতি, মিলছে।
হ্যাঁ
তারপরে নাম কি?
বিশ্বপতি,
বিশ্বপতি, মিলছে। তারপর নাম কি?
ভূপতি, হ্যাঁ বৃহস্পতি,
ভূপতি, মিলছে। তারপরটা কি? মিলছে। তারপরটা কি? জানিয়া, তাই তো বাবা কথাটা করে। আমি কিন্তু বাবা বিভিন্ন ভেজালের লোক।
সৌ তো।
হ্যাঁ
তা বাবা দরবার নিয়ে আমাকে অনেক রইতে হয়, তার মধ্যে এইসব চিন্তা।
হুম,
মেদিনীপূর্ণ আইলো বাবা কামদেব বাবুর মানে বাপের ভাই আইলো।
মেদিনীপুর থেকে।
হ্যাঁ, মেদিনীপুর আইলো, সেই বংশের কিছু টকা ছাকা আছে, তাকে নামও রেখে দিতে হবে বাবা।
হ্যাঁ ও
মানুষ ধরছে, মানুষ আগে,
হ্যাঁ
হ্যাঁ, সৌ সৌ তো।
মানুষ আগে, কি করা যায়? তখন আমি বলি তাহলে আয়, আমি সব মিলিয়ে করে একবার রাখিটি, সব রাখবো।
হ্যাঁ
রাখলি বাবা, তোমাদের সেটি করে কাউকে চেননি?
না,
গণপতি চিননি?
ও মানে সেই মিলিয়ে নাম রে।
মিলে রাখি আমি।
আচ্ছা, বনস্পতি,
বনস্পতি, হ্যাঁ। তারপরে নাম রাখলি গজপতি, তারপরে নাম রাখলি স্থপতি, হ্যাঁ।
ও সে কি?
তা বাবা তারপরটা নাম রাখলি রাষ্ট্রপতি। মিলিয়ে মিলিয়ে করে রাখতে হবে তোমাকে, ভাবনা চিন্তা করিয়া।
হ্যাঁ
আর শেষেরটার নাম রাখলি বাবা ভগ্নিপতি।
ভগ্নিপতি।
হ্যাঁ, মিলি করে রাখলি সব, বুঝছো বা?
ও।
এবারে প্রত্যেকটা মানুষ ধরে রে, মানুষ কাকাকে চায়, কাকাকে মানুষ চায়,
সৌ তো
হুম।
কিন্তু কাকার তো বাবা, আমি বাবা বিভিন্ন ভেজালের লোক, বুঝছো বা?
সৌ তো
আই যেটি কাল সেটি, কাল লাটাবিয়া, কাল বলিভিয়া, পরশুদিন ওশিয়ানিয়া, আন্টার্কটিকা, হ্যান ত্যান, আমেরিকা, ব্রাজিল, মেক্সিকো, পরের দিন নস্করপাড়া, সর্দারপাড়া, আমার বিভিন্ন দরবার বাবা, চাঁদ, মঙ্গল, বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ
তাহলে মেসো স্যার তাহলে মেসো স্যার ভূপতির নামটা গেঁড়িয়া হলো কি করে?
দরবার। ওইটাই হচ্ছে আসল কথা বাবা, ওইটা কইতে যাই ঠিক, মানে একটু শোনো।
হ্যাঁ।
ভূপতি যখন মোটামুটি হইল, ওর নাম তো দেয়নি তার নেই, কাকা দিবে।
হুম হুম কাই আছে
আর আমি তখন বাবা এটি নেই, আমি তখন মঙ্গলে, আমি তখন এটি নেই। মঙ্গলে উঠে একটা বিরাট সমস্যা হয়েছে, রাজনৈতিক সমস্যা, পলিটিক্যাল সমস্যা হয়েছে ওটি একটা, ওটি একটা বিরাট পলিটিক্যাল মানে মঙ্গল গ্রহে আর কি, ওখানে একটা সিপিএম বিজেপির বিরাট একটা পলিটিক্যাল লিটিগেশন হয়েছে মঙ্গলে,
কি সব পলিটিক্যাল লিটিগেশন
হুম।
ওখানে আমাকে যাইতে হয়েছে। আমি যখন ঘুরে এসি বাবা, ওর মা তখন কটে, কাকা আর আমার বেটাটার কি নাম রাখবো নি তুমি?
ওরকম
হ্যাঁ। তো আমি বলি, না রাখতে হবে তাহলে।
হুম।
আমি আবার তখন একটা বিরাট সমস্যা চলছে আমার, ওখানে উপসাগরীয় যুদ্ধ চলছে, বিরাট একটা জিও পলিটিক্যাল সমস্যা,
ই বাবা।
সৌ
চারদিক দিয়ে ফোন হয়েছে, কাকা তুমি এদিকে আইসো, কাকা নিয়ে এলে পৃথিবী ধ্বংস হবে, সভ্যতা ধ্বংস হয়ে যাবে,
হ্যাঁ।
হ্যাঁ
সভ্যতা ধ্বংস, মানব সভ্যতা গুলিগালা করে ধ্বংস হয়ে যাবে, ছুরি চামারি মানে চাকু টাকু মেরে ধ্বংস করে দিবে একে অন্যকে,
সে কি?
হ্যাঁ
কাকা তুমি আইসো। তাহলে আমার মাথায় হেঁটে গেছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কিন্তু নামটাও তো দিতে হয় বাবা।
হ্যাঁ।
হ্যাঁ, একটা গর্ভধারিণী মা আমার কাছে এসে এরকম করে,
হ্যাঁ।
ও তখন ভূপতি বাবু পেটে?
জন্ম হয়েছে।
আচ্ছা
ও।
তা আমি বলি আচ্ছা চলো তোমার আমি যত কাজ তোমার টোকাটাকে দেখি চলো। তা টোকাটার কাছে যখন যাইলি বাবা, যা দেখলি টোকাটা বয়স আট ন মাস হয়েছে, কিন্তু কোনো নাম ধরে ডাকে টেনি তখন, নাম একটা তো দরকার রে বাবা।
হ্যাঁ
হুম।
তা বাবা আমি তার মা বাবাকে ডাকলি, আমি এদিকে শুনো কাকা কও।
ওরকম
হ্যাঁ, আমি বলি আমি তো বিরাট ব্যস্ত, উপসাগরের যুদ্ধ চলছে, সেখানে আমাকে সমস্ত রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধানরা সমস্ত ফোন করে হাতে পায়ে ধরে হাতে ধরে ধরে কাকা তুমি আইসো, নাহলে সভ্যতা ধ্বংস হয়ে যাবে।
হুম। হুম।
তা আমি ঘুরে এসে ভাবনা চিন্তা করে আর ভালো নাম দেবো মিলি করি, ওই শ্রীপতি ভূপতি মানে শ্রীপতি
হুম। যদুপতি।
যদুপতি হেনা তেনা করে আমি যে নামগুলো সিরিয়াল করতেলি ওর নামও দেবো আমি ওরকম মিলি করে দেবো।
হ্যাঁ।
কিন্তু যতদিন আমি নেই ঘুরে আইসি দি, অন্তত টকাটা যেহেতু গেঁড়া ভেঙে খাটে আমি দেখলি, ও টকাটাকে গেঁড়িয়া গেঁড়িয়া বলে ততদিন ডাকো।
ও,
তখন থেকে ডাক নাম ওর হয়ে গেল গেঁড়িয়া।
মানে ভূপতি কাকু ডাক নাম, তবে থেকে গেঁড়িয়া।
তবে থেকে ভূপতি, আমি আবার উপসাগরের যুদ্ধ সামলি করে এসে ওর নাম দিলি ভূপতি।
ভূপতি।
আহ,
তখন অলরেডি গেঁড়িয়া গেঁড়িয়া বলিয়া পপুলার হয়েছে, বুঝছো?
হ্যাঁ।
ওই জন্য এখন দেখবো ভূপতি জানার নাম করলে ভূপতি জানা বলতে কেউ চিনে গেঁড়িয়া জানা।
হ্যাঁ, তাহলে তবে থেকেই তুমি ওর নাম রেখে দিলে গেঁড়িয়া।
হ্যাঁ, তবে থেকে ওর নাম গেঁড়িয়া গেঁড়িয়া বলে মানুষ জানে আর কি।
ও আচ্ছা।
গেড়িয়া জানা শ্রীমান গেড়িয়া জানা
হ্যাঁ
ও আচ্ছা।
গেড়িয়া জানা শ্রীমান গেড়িয়া জানা।
হ্যাঁ।